আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এনসিটিবি অনুযায়ী একটি প্রশ্ন দেখাচ্ছি, যে প্রশ্ন থেকে তোমাদের পরীক্ষার মধ্যে হুবহু কমন থাকবে এবং প্রাইভেট স্কুলগুলোর মধ্যেও কিন্তু 70 থেকে 80% মতো কমন থাকবে, ঠিক আছে? তো এই প্রশ্ন অনুযায়ী সবাই পড়বা এবং যে প্রথমে শুরুতে তোমাদের বহু নির্বাচনে এমসিকিউগুলো দেওয়া আছে, এগুলোর আনসারগুলো আমরা নিচে দিয়ে দিব, সেখান থেকে মিলিয়ে নিবা, ঠিক আছে? আচ্ছা, 30টি এমসিকিউ আছে, এখানে 30টি আনসার করতে হবে। প্রথমে দেওয়া আছে উদ্দীপকে বর্ণিত যুদ্ধের বিজয় দিবস বলা হয়, এখানে কত হয়, ঠিক আছে? বিজয় দিবস এটা 16 ডিসেম্বর, ঠিক আছে? আচ্ছা, এখানে তোমাদের হচ্ছে যে প্রশ্নগুলো দেওয়া আছে 30টি, এই প্রশ্নগুলো খুব ভালোভাবে দেখে নাও প্রত্যেকটা প্রশ্ন, এবং দেখার পর নিচে হচ্ছে আমরা আনসারগুলো দিয়ে দিব, ঠিক আছে? এখানে 30টা প্রশ্ন রয়েছে। আচ্ছা, আনসারগুলো দেখার আগে তার আগে তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে 10টি, 15টি থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। এখান থেকে যে কোনো পছন্দ মতো 10টি আনসার করতে পারবে, সেখানে হচ্ছে 20 নাম্বার, ঠিক আছে? যেমন প্রথম একটা দেওয়া আছে পাকিস্তান রাষ্ট্রটি কীভাবে গঠিত হয়, বাঙালিরা কেন মুক্তি সংগ্রামের মাধ্যমে বাংলাদেশ প্রতিষ্ঠা করে, ঠিক আছে? এবং বাংলাদেশের সংস্কৃতি কেমন সংক্ষেপে লেখো, এবং বৈশাখী সম্পর্কে সংক্ষেপে লেখো, একক পরিবার সম্পর্কে সংক্ষেপে লেখো, এই বিষয়গুলো রয়েছে এখানে। আচ্ছা, এরপর দেখো সৃজনশীল প্রশ্ন, তোমাকে 5টি উত্তর করতে হবে, অর্থাৎ এখানে 8টি দেওয়া থাকবে সৃজনশীল প্রশ্ন, সেখান থেকে যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিলেই হয়ে যাবে। তো এখানে 1 নাম্বার সৃজনশীলটা দেখতে পাচ্ছ, এবং একই সাথে 2 নাম্বারটা, 3 নাম্বার, ঠিক আছে? এবং 4 নাম্বার সৃজনশীলটা দেখতে পাচ্ছ, এবং 8 নাম্বার, 7 নাম্বার, এবং হচ্ছে 6, 5 নাম্বার। পছন্দ মতো যে কোনো সবগুলোই শিখবা, যে কোনো পছন্দ মতো তুমি হচ্ছে 5টি সৃজনশীল আনসার করবা। আচ্ছা, আমরা বলেছিলাম নিচে বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিব, তো এখানে নিচে উত্তরগুলো দেওয়া আছে, 1-এর গ নাম্বার, 2 হচ্ছে ক, 3-এর গ নাম্বার, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো মোটামুটি এই ছিল তোমাদের হচ্ছে মূলত হচ্ছে প্রশ্নটা এনসিটিবি অনুযায়ী। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।